নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে একটি খুব সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজেই বাচ্চাদের জন্য টিফিন তৈরি করে নিতে পারবেন গুঁড়ো দুধ ও চিনি দিয়ে। এই জন্য আমি গরম জল করে নিয়েছি। এখানে ময়দা ঢেলে নিচ্ছি, ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখন ময়দার মধ্যে আমি গরম জল দিয়ে দেব পরিমাণ মতো। এই পরোটাটা কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করবে। আর যারা এখন আমি এটা দিয়ে একটি ডো তৈরি করব। আর বলতে চাচ্ছি, যারা আমার রেসিপিটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে নতুন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এর মধ্যে আমি একটু সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এখন একটা ডো তৈরি করে নিচ্ছি ভালোভাবে। এই তো ডোটা তৈরি হয়ে গেছে। ডো থেকে এখন আমি চারটা লেচি কেটে নেব। এই তো চারটা লেচি কেটে নিয়েছি। এটাকে এখন আমি ভালোভাবে বেলে নেব। এর উপর একটু সামান্য ময়দা দিয়ে নেব। দিয়ে এখন এটাকে আমি বেলে নিচ্ছি। আমি এটাকে খুব বেশি বেলবো না, সামান্য একটু গোল করে এর মধ্যে দিয়ে দিব 2 চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিব 1 চামচ চিনি, দিয়ে দিব সামান্য সয়াবিন তেল। দিয়ে এখন এটাকে রুটির মধ্যে ছড়িয়ে দেব ভালোভাবে। ছড়ানো হয়ে গেলে রুটির দুপাশ থেকে দুভাবে মুড়িয়ে নেব। তারপর এভাবে চারটা ভাঁজ করে নিয়ে এর উপর সামান্য ময়দা দিয়ে এখন পরোটা শেপে আমি বেলে নেব। আরেকটা কথা বলছি, আমি খুব ভালো রুটি বেলতে পারি না, তাই খুব সুন্দর হয়নি। এই তো পরোটাটা কিন্তু হয়ে গেছে, যদিও খুব সুন্দর হয়নি। পরবর্তীটাও কিন্তু আমি এভাবেই করে নিচ্ছি। আগে একটু গোল করে নেব বেলে, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, চিনি দিয়ে তারপর এটাকে ভাঁজ করে নেব দুপাশ থেকেই। দুপাশ থেকে ভাঁজ করে তারপর দুটো পাশে মুড়িয়ে দেব। দিয়ে এটাকেও কিন্তু আমি সেম প্রসেসেই বেলে নেব। চার কোনা করে বেলে নিচ্ছি সবগুলোকেই। এখন আমি এইভাবেই বেলে নিচ্ছি। এখন আমি সবগুলোকে রেডি করে নেব। কড়াইয়ে প্যান বসিয়ে দিয়েছি। বসিয়ে এখন এক এক করে পরোটাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম পরোটাগুলো। এখন একটা পাশ একটু হালকা ছেঁকে নিয়ে তারপর আরেকটা পাশ ছেঁকে নেব। তারপর এখন এর মধ্যে আমি দিয়ে দেব সয়াবিন তেল। বেশি করে তেল দিয়ে নিতে হবে এর মধ্যে, যেহেতু আমি এটাকে পরোটা তৈরি করব। এখন আমি দুটো পাশ ভালোভাবেই ছেঁকে নেব।
সবগুলো পরোটাই কিন্তু আমি এভাবে ভেজে নেব। আর এইগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভেতরটা পরোটাটা খেতেও খুব ভালো লাগে।
আর যাদের আমার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শুরুতেই প্রথমে একটা লাইক দিয়ে নেবেন। বাচ্চাদের জন্য কিন্তু খুব সহজেই এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। বাচ্চারা খেয়ে কিন্তু খুব খুশি হয়ে যাবে স্কুলে যদি এরকম একটা টিফিন থাকে। এই তো পরোটাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নিচ্ছি আমি। এটাকে আমি এখন নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে আমার পরোটাটা ভাজা। তারপর আমি আরেকটা পরোটাও এভাবে ভেজে নিচ্ছি। প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম, একটা পাশ হয়ে গেলে তারপর আরেকটা পাশ উল্টে দেব। দিয়ে এর মধ্যেও আমি আরেকটু সয়াবিন তেল দিয়ে দেব। দিয়ে সেমভাবেই এটাকেও ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সয়াবিন তেল। আর অবশ্যই এটাকে কিন্তু উল্টে পাল্টেই ভাজতে হবে। দেখুন পরোটাটা কি সুন্দর ফুলেছে। এটাও কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আপনাদের দেখানোর সাহায্যেই কিন্তু আমি বেশি করে দেখাচ্ছি। এই তো রেডি হয়ে গেছে আমার সবগুলো পরোটা। এখন প্লেটে সাজিয়ে নেব। পরোটাগুলোকে এখন আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু কোনো কিছু দিয়েই খাওয়ার প্রয়োজন নেই, খালি খালি খাওয়া যাবে, কোনো কিছু ছাড়াই বাচ্চারা খেতে পছন্দ করবে। রেডি হয়ে গেল আমার গুঁড়ো দুধের পরোটা। কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো লাগলে কিন্তু ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন কিছু রেসিপি জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।